উলঙ্গ হয়ে গোসল করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। যেই মানুষটা ওয়াশরুমে ঢুকে উলঙ্গ হয়ে গোসল করবে তার মারাত্মক দুইটি ক্ষতি হয়ে যাবে। আপনি এবার মিলিয়ে নেন, আপনি উলঙ্গ হয়ে কাপড় ছাড়া আপনি গোসল করেন কিনা। অনেকে আমাদের কাছে বলে, হুজুর উলঙ্গ তো হয়ে গোসল করাই যেতে পারে, ওয়াশরুমের মধ্যে তো কেউ দেখে না, কেউ থাকে না, তাহলে সমস্যা কি হবে? আমি আপনাকে বলি প্রিয় ভাই, প্রিয় বোন, ওই উলঙ্গ হয়ে যদি আপনি ওয়াশরুমের মধ্যে গোসল করেন, অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গিয়েছেন, ওয়াশরুমে ঢোকার আগে একটি দোয়া নবীজি শিক্ষা দিয়েছেন। তার কারণ হলো ওই টয়লেটের মধ্যে, ওয়াশরুমের মধ্যে দেখা যায় দুষ্ট জিনেরা থাকে, দুষ্ট শয়তান থাকে। আপনি যদি উলঙ্গ হয়ে গোসল করেন, এক নম্বর ক্ষতি আপনার যেটা হয়ে যাবে, আপনার যেই গোপনাঙ্গ আছে, আপনার যৌন যৌনাঙ্গ নিয়ে এই দুষ্ট জিনেরা, দুষ্ট শয়তানরা খেলা করতে থাকে। এর কারণে আপনার দিন দিন আপনার যে যৌন শক্তি, যৌন ক্ষমতা এটা কমে যাচ্ছে, আকৃষ্ট হওয়ার ক্ষমতা এটা দিন দিন কমে যাচ্ছে। তার কারণ আপনি হচ্ছে দেখা যায় উলঙ্গ হয়ে গোসল করার চেষ্টা করেন। এজন্য আপনাকে আমি বলছি, এক নম্বর ক্ষতি হচ্ছে দিন দিন আপনার এই যৌনাঙ্গের ক্ষমতা, যৌন শক্তি দিন দিন কমে যাবে। দুই নম্বর হচ্ছে ওয়াশরুমে যদি আপনি উলঙ্গ হয়ে গোসল করেন, দুই নম্বর যেই ক্ষতি হবে, আপনার মাথার মেধা শক্তি, ব্রেন শক্তি দিন দিন কমে যাবে। তার কারণ হচ্ছে আপনি দেখেন মুহাদ্দিস নেকরাম ব্যাখ্যা করেছেন, নবীজির সুন্নতের মধ্যেও আছে, যখন তোমরা ওয়াশরুমে প্রবেশ করবে মাথাটাকে সুন্দরভাবে ঢেকে রাখার চেষ্টা করবে। কারণ হচ্ছে এই ওয়াশরুমের মধ্যে শয়তান থাকে, দুষ্ট জিনের উপদ্রব থাকে, তোমরা যথাসাধ্য মাথাকে তোমরা ঢেকে যাওয়ার চেষ্টা করবে। আমরা তো এটা করি না, উলঙ্গ হয়ে গোসল করার চেষ্টা করি। এর ফলে বর্তমান মেডিকেল সায়েন্সও বলছে, আল্লাহর হাবিব সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে, বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে, কেউ যদি ওয়াশরুমে গিয়ে উলঙ্গ হয়ে গোসল করে তার মেধা শক্তি, তার বুঝ শক্তি দিন দিন কমে যাবে। এজন্য আপনাদের কাছে আমি বলবো, আপনাদের যাদের ঘরে ছোট ছোট শিশু সন্তানরা আছে, মাসুম বাচ্চারা আছে, অনেকে হাসি মজা করেও তাদেরকে উলঙ্গ করে গোসল করান, খবরদার এই ভুলটা করবেন না। যদি আপনি মনের ভুলে ওটা করেন, দুইটা মারাত্মক বিপদ আপনার হয়ে যাবে। এক নম্বর হচ্ছে আপনার যৌন শক্তি দিন দিন কমে যাবে, দুই নম্বর হচ্ছে আপনার মাথার ব্রেনটা কমে যাবে। এজন্য খবরদার, যখন আপনি গোসল করবেন, গোসলের কিছু ফরজ আছে, আপনি প্রথমে সুন্দরভাবে তিনবার কুলি করবেন, এরপরে তিনবার আপনি নাকে পানি দিবেন, এরপরে পুরো শরীরের মধ্যে এমনভাবে আপনি পানিটায় পৌঁছাবেন যাতে করে শরীরের একটি পশমের গোড়াও পানি পৌঁছাতে যেন ব্যাহত না হয়, সুন্দরভাবে যাতে করে পৌঁছায় সেদিকে আপনি লক্ষ্য রাখবেন এবং আপনার সতরকে ঢেকে রাখার চেষ্টা করবেন। আল হায়া ও শুআবাতুম মিনাল ঈমান, এই লজ্জা হচ্ছে ঈমানের একটি অংশ। আপনি দেখা যায় অষ্টম একা একা উলঙ্গ হয়ে গোসল করলেন, এর কারণে আপনার লজ্জা কিন্তু দিন দিন কমে যাবে। ঈমানের অংশ যদি আপনার কমে যায়, আপনি কিন্তু বেঈমান হয়ে মারা যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ছোট্ট কথাগুলো মানার এবং আমল করার তৌফিক আল্লাহ দান করেন।